হরে কৃষ্ণ। মায়ের কতটা ক্ষমতা শুনুন। একজন মা পারেন পাঁচজন সন্তানকে একসাথে Manush korte, কিন্তু পাঁচজন সন্তান সেই একটি মাকে পারে না তার সম্পূর্ণ খেয়াল রাখতে। এবার বলবেন কেন এ কথা বললাম? কারণ মায়েরা পাঁচজন সন্তানকে যদি এক হাতে Manush korte পারে, তাহলে আমরা কেন পারি না একজন মাকে দেখে শুনে ভালোবেসে কাছে রাখতে? বর্তমানে কি দেখা যায়, একজন মায়ের হয়তো তিন চারটে সন্তান আছে, তবুও কি করে, বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা করে, আর চোখ দিয়ে জল পড়ে আর বলে, ছেলে আমাকে খেতে দেয় না, ছেলে আমাকে শাড়ি দেয় না। কিন্তু যখন আমরা এই কথাটা শুনি তখন কি মনে হয় না, আচ্ছা মায়েরা যদি পাঁচজন সন্তানকে Manush korte পারে, তাহলে পাঁচজন সন্তান একজন মাকে কেন ভালো রাখতে পারে না? মা কত কষ্ট করে রাত দিন এক করে নিজে খাবার না খেয়েও তার সন্তানের মুখে খাবার তুলে দেয়। তখন কিন্তু মা এই চিন্তাটা করে না, বড় হলে এই সন্তান আমাকে ভাত দেবে কি না, আমাকে দেখবে কি না। তাই বলবো মায়ের ক্ষমতা অপরিসীম। মা ছাড়া কিন্তু আমরা কখনোই বড় হতে পারতাম না। আর মায়ের মতো স্নেহ ভরা কোল কিন্তু আমরা এ জগতে আর কেউ পাবো না। যার মা নেই সেই জানে মায়ের আদর কতটা গুরুত্বপূর্ণ। তাই বলবো সকল মায়েদেরকে ভালো রাখো, সুস্থ থাকুক মায়েরা, ভালো থাকুক মায়েরা। হরে কৃষ্ণ।